মহাবিশ্বে এমন এক বিস্ময়কর তারা রয়েছে যা পৃথিবীর চৌম্বকত্বের চেয়ে লক্ষ কোটি গুণ শক্তিশালী। এর শক্তি এতটাই ভয়ঙ্কর যে এটি আশেপাশের স্থান কালো বিকৃত করে দিতে পারে। তবে এর জন্ম কিভাবে? কেন এটি এমন বিস্ফোরণ ঘটায় যা সূর্যের কয়েক লাখ বছরের শক্তির সমান? এটি কি শুধু ধ্বংসের প্রতীক, নাকি এর সঙ্গে জড়িয়ে আছে মহাবিশ্বের সৃষ্টির রহস্য? পুরো গল্প জানতে দেখুন ভিডিওটি এবং আবিষ্কার করুন মহাবিশ্বের এক অবিশ্বাস্য অধ্যায়। বিংশ শতকের শেষভাগে জ্যোতির্বিজ্ঞানীদের মধ্যে এক বিশেষ ঘটনা নিয়ে আলোড়ন শুরু হয়। মহাকাশ থেকে ভেসে আসা অদ্ভুত এক্স-রে ও গামা রশ্মি বিজ্ঞানীদের ভাবিয়ে তোলে। এগুলো এতটাই শক্তিশালী ছিল যে এর উৎস নিয়ে কেউ নিশ্চিত কিছু বলতে পারছিলেন না। দীর্ঘ গবেষণার পর 1992 সালে Robert Duncan এবং মার্কিন জ্যোতির্বিজ্ঞানী Christopher Thompson এক যুগান্তকারী তথ্য উপস্থাপন করেন। তারা বলেছিলেন, এই রহস্যময় রশ্মির উৎস হল এক ধরনের নিউট্রন তারা, যার চৌম্বক ক্ষেত্র অতি প্রবল। এটাই হলো প্রথমবারের মতো ম্যাগনেটারের ধারণার জন্ম। তাদের তথ্য অনুসারে Magnetar হল নিউট্রন তারার এক বিশেষ ধরন, যা তার ঘূর্ণন ও চৌম্বক ক্ষেত্রের কারণে এত শক্তিশালী বিকিরণ সৃষ্টি করে। ডানকান ও থমসনের তত্ত্বটি মহাজাগতিক চৌম্বক ক্ষেত্র নিয়ে গবেষণার এক নতুন দিক উন্মোচন করে। পরবর্তীতে 1998 সালে একটি বিশেষ বিস্ফোরণ মহাকাশে ধরা পড়ে, যা এক্স-রে ও গামা রশ্মি হিসেবে রেকর্ড করা হয়। এটি ছিল একটি ম্যাগনেটারের সরাসরি প্রমাণ। এই বিস্ময়কর আবিষ্কার বিজ্ঞানীদের আরও নিশ্চিত করে তোলে যে মহাবিশ্বে এমন শক্তিশালী চৌম্বকীয় বস্তু বিদ্যমান। ডানকান ও থমসনের এই গবেষণা শুধু জ্যোতির্বিজ্ঞানের নতুন দিগন্তই উন্মোচন করেনি, বরং মহাবিশ্বের গভীর রহস্য উন্মোচনের পথকে আরও সুগম করেছে। তাদের গবেষণা প্রমাণ করে বিজ্ঞান কেবল সৃষ্টিকে বোঝার চেষ্টা নয়, এটি মহাবিশ্বের গভীরতা ছুঁতে চাওয়ার এক অন্তহীন যাত্রা। এটাই সত্যি যে Magnetar মহাবিশ্বের এক অসাধারণ এবং রহস্যময় জ্যোতির্বৈজ্ঞানিক বস্তু। এটি মূলত একটি নিউট্রন তারকা, যা তার শক্তিশালী চৌম্বক ক্ষেত্রের জন্য আলাদাভাবে পরিচিত। ম্যাগনেটারের চৌম্বক ক্ষেত্র পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের চেয়ে প্রায় 1 ট্রিলিয়ন গুণ বেশি শক্তিশালী হতে পারে। এর শক্তিশালী চৌম্বক ক্ষেত্র এবং অস্বাভাবিক বৈশিষ্ট্যের কারণে এটি জ্যোতির্বিজ্ঞানীদের গবেষণার গুরুত্বপূর্ণ বিষয়বস্তু। ম্যাগনেটারের উৎপত্তি ঘটে যখন একটি বিশাল ভরসম্পন্ন নক্ষত্র তার জীবনের শেষ পর্যায়ে Supernova বিস্ফোরণের মাধ্যমে ধ্বংস হয়। এই বিস্ফোরণের পর নক্ষত্রের কেন্দ্রীয় অংশটি সংকুচিত হয়ে অত্যন্ত ঘন এবং ক্ষুদ্র নিউট্রন তারকায় রূপান্তরিত হয়।
তবে সব নিউট্রন তারকা ম্যাগনেটারে পরিণত হয় না। গবেষকদের মতে কেবলমাত্র বিশেষ পরিস্থিতিতে, যেমন নক্ষত্রের অত্যন্ত দ্রুত ঘূর্ণন এবং উচ্চ চৌম্বকীয়তার কারণে ম্যাগনেটারের সৃষ্টি হয়। ম্যাগনেটারের ব্যতিক্রমী বৈশিষ্ট্যগুলির মধ্যে অন্যতম হল এর শক্তিশালী স্টারকোয়েক বা তারকা কম্পন। এর চৌম্বক ক্ষেত্র এতটাই শক্তিশালী যে এটি ম্যাগনেটারের পৃষ্ঠকে বিকৃত করতে পারে, ফলে শক্তিশালী গামা রশ্মি এবং এক্স-রে বিস্ফোরণ ঘটে। এই ধরনের বিস্ফোরণকে বলা হয় সফট গামা রিপিটার বা SGR। একবার একটি ম্যাগনেটারের কাছাকাছি থাকলে এর চৌম্বকীয় শক্তি আপনার শরীরের পরমাণুর গঠন ভেঙে দিতে পারে। ম্যাগনেটারের আরেকটি আকর্ষণীয় দিক হল এর জীবনের সময়কাল। গবেষণা অনুযায়ী ম্যাগনেটারের চৌম্বক ক্ষেত্র সময়ের সাথে সাথে দুর্বল হতে শুরু করে এবং প্রায় 10,000 বছর পরে এটি একটি সাধারণ নিউট্রন তারকার বৈশিষ্ট্যে পরিণত হয়। মহাজাগতিক সময়ের দিক থেকে এটি খুবই সংক্ষিপ্ত, তাই Magnetar মহাবিশ্বে বিরল এবং অস্থায়ী এক জ্যোতিষ্ক। এ পর্যন্ত প্রায় 30টির মতো Magnetar শনাক্ত করা হয়েছে। এই তারকাগুলি মহাবিশ্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদার্থবিজ্ঞানের প্রশ্নের উত্তর দিতে পারে। বিজ্ঞানীরা মনে করেন ম্যাগনেটারের চৌম্বকক্ষেত্র এবং শক্তির কার্যকলাপ মহাজাগতিক রশ্মি, ব্ল্যাক হোল এবং এমনকি মহাবিশ্বের উৎপত্তি সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি আনতে পারে। ম্যাগনেটারের বিস্ময়কর বৈশিষ্ট্য এবং অজানা দিক নিয়ে গবেষণা এখনও চলছে। এটি শুধু মহাবিশ্বের এক রহস্যময় জ্যোতিষ্ক নয়, বরং মহাজাগতিক বিজ্ঞান এবং মহাকাশ গবেষণায় নতুন দিগন্ত উন্মোচনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। রিলেটেড আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফলো করে আমাকে সাপোর্ট করতে পারেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।